আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে প্রচুর ঘর রয়েছে, অনেক বড় বড় বিশাল সাইজের ঘর আছে। এখন আমরা সাইফুল ভাই থেকে জানবো এই ঘরগুলোর দাম কত, এই ঘরটার সাইজ কত একটু বলে দেন।
এটা হলো 9 ফুট লম্বা, আর হলো 4 ফুট, আর এমনি 2.5 ফুট।
হ্যাঁ, আর ভিতরে কটা পার্টিশন আছে?
6 ফুট।
6 কূপ।
হ্যাঁ,
লম্বা হচ্ছে 9 ফিট আর খাড়া হচ্ছে 4 ফিট, আর ভিতরে 6টি কূপ রয়েছে, দুই তলা বিশিষ্ট এই ঘরটি। আর এই ঘরটির মূল্য কত?
25,000।
এই ঘরটির দাম হচ্ছে 25,000 টাকা।
এটা হলো মুরগির ঘর।
এটা হাঁস অথবা মুরগির ঘর না?
হ্যাঁ, হাস মুরগি দুটোই রাখতে পারবে। এটা 3 খোপ।
3 খোপ।
এটা হলো আমরা 7 ফিট লম্বা, আর ফাঁস হলো 2.5 ফুট। এটা হলো আপনার 12,000 টাকা।
এই ঘরটার দাম 12,000 টাকা না?
12,000।
ঠিক আছে। এই মাঝখানে ছোট এটা কিসের ঘর?
এটা কবুতরের ঘর হইব, 6 খোপ।
6 খোপ, মানে 6 জোড়া কবুতর পালন করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ঘর হইব।
সামনে দিয়ে দরজা নাই? দরজা আছে।
হ্যাঁ, 8 টাকা।
এটার দাম কত?
আর এটা হলো 9,000 টাকা। এটা লম্বা হলো 6 ফুট।
এটা কিসের ঘর?
এটা হাস মুরগির ঘর।
এই ঘরটি হচ্ছে হাঁস মুরগির ঘর। এটার দাম হচ্ছে 9,000 টাকা না?
হ্যাঁ, 9,000। এটা 6 ফিট লম্বা, 9 ফিট লম্বা।
এটা 9 ফিট লম্বা, ভিতরে 6 খোপ।
হ্যাঁ, 4.5 ফিট। হ্যাঁ, এটা হাস মুরগির।
এটা কিসের?
এটা আবার সিঁড়ি হইব।
তাহলে এই ঘরটির লম্বা হচ্ছে 9 ফিট আর খাড়া হচ্ছে 4 ফিট, 6 খোপ ভিতরে, আর সামনে দিয়া সিঁড়ি হবে না?
হ্যাঁ, হ্যাঁ, সিঁড়ি হইব।
এই ঘরগুলোর ভিতরের যে খোপগুলো আছে এগুলো সাইজ কত?
এটা এমনি হচ্ছে আপনার 3.5 ফিট আর এমনি 2.5 ফিট।
এই ঘরগুলোর ভিতরে সাইজ হচ্ছে 3 ফিট বাই 2.5 ফিট।
হ্যাঁ, এটা বলি স্যার।
এভাবে এখানে এই আরো একটি খোপ আছে, এটাও সেম 3 ফিট বাই 2.5 ফিট। এখানে আরো একটি আছে দেখুন,
মোট 6 খোপ।
এই উপরে 3 খোপ আর নিচে 3 খোপ, টোটাল 6 খোপ। আপনারা চাইলে হাঁস অথবা মুরগি পালন করতে পারবেন। নিচতলায় হাঁস আবার এবং উপরের তলায় মুরগি পালন করা যাবে না?
হ্যাঁ,
ঠিক আছে। এটার মূল্য কত?
2500 টাকা।
এখানে আরেকটা আছে, এটা কিসের?
এটা 9,000 টাকা। এটা 6 ফুটি। এটা হলো আসমুরতি। 9,000 টাকা এটার মূল্য।
9,000 টাকা।
6 ফিট লম্বা, 2.5 ফিট পাঁচ।
আচ্ছা, তো এখানে এই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
এই আমরা বানাইতে আসি সব। এই একটা এখন বডি গেছে।
এগুলা কিসের ফ্রেম?
হাঁস মুরগির।
কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা হলো আকাশি আর মেহগনি।
যার যেটা চাহিদা এই কাঠ দিয়ে তৈরি করে দিতে পারবেন নাকি না? এখানে আরো দেখুন বিভিন্ন ধরনের ঘরের ফ্রেম রয়েছে এখানে। এই আরো একটি ঘর দেখা যাচ্ছে, এই ঘরটি তৈরি হচ্ছে।
2.5 ফিট 5। এটার মূল্য হলো 6,500।
এটা কিসের?
এটা হাস মুরগির।
আচ্ছা, এখানে প্রচুর বিভিন্ন ধরনের কবুতর, হাঁস অথবা মুরগির ঘর তৈরি করা হয়। তিনি তৈরি করেন, তার নাম হচ্ছে সাইফুল ভাই। আর আপনার ঠিকানাটা একটু বলে দেন।
কুমিল্লা দক্ষিণ সদর।
কুমিল্লা সদর দক্ষিণ পুরাতন চওড়া।
এই নম্বরে যোগাযোগ করেন, এই নম্বরে।
হ্যাঁ, আপনারা যদি কেউ ক্রয় করতে চান এই ঘরগুলো তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন 01316215622, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটা সাইফুল ভাইয়ের।